বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো বানাচ্ছি হচ্ছে দই কচু। তো দই কচুটা কিভাবে বানাচ্ছি, এই যে কচুর গাঁটি দিয়ে কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এই কচুর গাঁটিগুলো সর্ষের তেলে লম্বা লম্বা করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, কচুর গাঁটিগুলো একটু নুন দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর একটু ভাজবো লাল লাল করে। এই ভেজে নিলে কিন্তু গলা চুলকায় না, টেস্ট খেতে জাস্ট অসাধারণ হয়। তার একটু ভাজবো লাল লাল করে, খালি নুন দিয়ে ভেজেছি। দেখো বন্ধুরা, কচুর গাঁটিগুলো ভাজা হয়ে গেছে। এবার কচুর গাঁটিগুলোকে আমি তুলে নেব, বাসনে তুলে নিচ্ছি। গাঁটিগুলো তুলে নিয়েছি। তা কড়াইতে আমি আবার আরেকটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেবো। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এখন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের টমেটো কুচি, একটু আদা গ্রেট করে নিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, পরিমাণ অনুযায়ী লবণ, একটু হলুদ গুঁড়ো পরিমাণ অনুযায়ী, আর একটু বেশি পরিমাণে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো না। এবার সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব একসঙ্গে। এটাকে একটু এখন কষাবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে আগে থেকে কচুর গাঁটিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার মশলার সঙ্গে এটা একটু কষিয়ে নেব। এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, দই কচু, গাঁটি কচু দিয়ে দই কচু। এবার একটু এটাকে পাঁচ মিনিট এটার সঙ্গে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কচুর গাঁটিটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার তেল বেরিয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দেখো এই যে মিক্সিটার মধ্যে একটু দই, হলুদ আর আটা, একটুখানি আটা এটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, তো সেই দইটাকে, ফেটানো দইটাকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা একটু এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো দইটা ফোটা শুরু হয়ে, কচুর গাঁটিটা ফোটা শুরু হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে একটু ঘি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে জাস্ট দু মিনিটের জন্য একটু কম আঁচে রেখে দেবো। দেখো বন্ধুরা, জাস্ট দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি না একটা কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমাদের হয়ে গেছে একদম দই কচু, যেটাকে দই আরবি বলা হয়, ইংলিশে এটাকে আরবি বলে। তো এবার এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের দই আরবি। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এটা ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।